হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু যাই হোক, মানে ঠান্ডা জ্বরের সিজন, যাই হোক, আর প্রচণ্ড পরিমাণে আবহাওয়া চেঞ্জ হচ্ছে। তো হঠাৎ করে আমার অনেক বছর পর, বলে আপনারা অবাক হবেন, আমার সহজে ঠান্ডা জ্বর এগুলো হয় না, হঠাৎ করে ঠান্ডা জ্বর হয়ে গেছে। তো এখানে সকাল সকাল দেখতে পাচ্ছেন ওষুধ সিরাপ নিয়ে আসছি। তো প্রচণ্ড ঠান্ডা আর কি, গলায় ব্যথা আর হচ্ছে হলো ভেতরে ভেতরে জ্বর, তো তার জন্য ওষুধ নিয়ে আসলাম। তো এখন এগুলো খাবো। খেয়ে দেখলাম পেয়ারা মাখা বানাইছি, তো সেটা খাচ্ছি। তো আমাকে সাজেস্ট করা হয়েছে আর কি যে আদা দিয়ে চা খাইতে, তো চা বানিয়ে সকালবেলা খেয়ে ফেললাম। তো এখানে দেখতে পাচ্ছেন নলি ভেজানো হয়েছে, গরুর আর কি পায়া যেগুলোকে বলা হয়। তো আজকে আমি নল্লি বিরিয়ানি রান্না করব, তো সেটার জন্য সকল কিছু প্রসেস করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আপনার হচ্ছিল একটা পাতিলার মধ্যে হচ্ছে হলো নেহারি ভালো করে ধুয়ে নিছি, মানে নলি যেগুলো, আর কয়েক পিস সলিড মাংস দিয়ে দিছি, আর সাথে হচ্ছে হলো মরিচ গুঁড়া, আদা পেস্ট এবং রসুন পেস্ট দিয়ে দিছি। তো এগুলোতে ভালো করে ম্যারিনেশন করে নিব। আর আমি বরাবরের মতো আজকেও হচ্ছে হলো রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে রান্না করব। তো রাঁধুনি রেডিমিক্স মশলা আপনাদেরকে দেখিয়ে নিছি। তো এখানে ফুল প্যাকটা আমি ইউজ করব, তো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এখন এগুলোকে দিব। তো এগুলোকে দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নিই, বা সাথে অবশ্য তো লবণ আছে আর সয়াবিন তেল তো দিবই। তো আমার ওই দিনের বিরিয়ানিটা, যেটা আমি খাসির পাক্কি বিরিয়ানি রান্না করছি, ঠিক সেম প্রসেসে আজকে বিরিয়ানিটা আমি রান্না করব, কোনো চেঞ্জিং আসবে না। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করতে দিয়ে দিছি ফ্রাই প্যানে, দেখতে পাচ্ছেন। তো পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বিগত আগে যত ভিডিও আছে সকল ভিডিও দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই চেপে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা জাগায়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি বেরেস্তা করে নিচ্ছি। আর আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা আমাকে বলবেন, তাহলে আমি সামনে আরও সুন্দর সুন্দর রান্নার ভিডিও আপনাদেরকে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আফরিন কম্বলের মধ্যে শুয়ে আছে, তো ও সিক, ও ঠান্ডা লাগছে, তো টিভি দেখতেছে সকাল সকাল, আর আমি রান্না বান্না করতেছি। এই যে আফরিনের ফেভারিট প্রোগ্রাম আফরিন দেখতেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমার বেরেস্তাটা অলমোস্ট হয়ে গেছে। এই যে আমি বেশি একটা ব্রাউন করব না, আর তেল যখন বেশি গরম হয়ে আসবে ঠিক তখন আপনার চুলাটা বন্ধ করে দিবেন, কারণ ওই তেলেই হচ্ছে হলো আপনার বেরেস্তাটা ব্রাউন কালারটা, বেশি হিট দিলে হচ্ছে হলো আপনার বেশি কালো হয়ে যাবে, তো লাগবে আর কি। তো এখানে বেরেস্তাটা দিয়ে দিছি, আর কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচও ইউজ করবো এখানে অবশ্যই। তো এগুলোতে ভালো করে ম্যারিনেশন করে নিছি। তো এখানে এখন চুলাটা জ্বালিয়ে দিব আর পরিমাণ মতো পানি দিব, একটু বেশি পানি দিব, কারণ হচ্ছে হলো গরুর পায়া সেদ্ধ হতে সময় লাগে। আপনারা যারা পায়া রান্না করবেন তারা জানেন। তো এখানে আমি এখানে প্রায়
তো এখন দেখতে পাচ্ছেন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, বেশি পানি দিচ্ছি না। তো দেখতে থাকুন কিভাবে বিরিয়ানিটি সম্পূর্ণভাবে রান্না করি তা পুরোটাই আপনাদেরকে শেয়ার করব।
তো মানে পায়া নাড়ানাড়ি করতেও অনেক কষ্ট হয়, তো আমি হালকা নাড়ানাড়ি করে এখন ভালো করে ঢেকে দিব। সম্পূর্ণটা কষানো পর্যন্ত ওয়েট করবেন। তো দেখতে থাকুন, সাথে থাকুন কি কি করি। তো আপনাদের কার কার দেখে খুব লোভনীয় লাগতেছে তা সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর আমার আগের অন্যান্য অনেক ভিডিও রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে আসুন। আমি বিভিন্ন রান্নাও শেয়ার করি, যেমন আমি একটি পেঁপে ভর্তা শেয়ার করছি, তাও অনেক মজাদার হয়েছিল। মানে এভাবে পেঁপে ভর্তাটা অবশ্যই ট্রাই করবেন, খুব মজাদার। তো এখানে আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে মাংস উপরে উঠে এসেছে নেহারির। আমি বারবার বলি নেহারি বলে ফেলি, যাই হোক গরুর পায়ার। তো এখন কালারটা কেমন আসছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ঝোলটা আরেকটু আঠালো হয়ে এলে আমি চুলাটা বন্ধ করে দিব। তো এখনই দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি, তো যাই হোক ওয়েট তো করতে হবে। তো ঝোলটা আরেকটু আঠালো হলেই বন্ধ করে ফেলবো। তো এখানে বিকেল হয়ে গেছে, তো আমি আর আমার মেয়ে চানাচুর আর বিস্কিট খেতে বসছে, সাথে চা ছিল, চাও খাচ্ছিলাম আমরা, দেখতে পাচ্ছেন। তো আবার বিকাল হলেই টুকিটাকি মা মেয়ে বসে থাকি, তো বোরিং লাগে, তখন কিছু না কিছু চাবাই। তো যাই হোক সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়া আমাদের জন্য কেক নিয়ে আসছে, আর কি আমার বার্থডে উপলক্ষে একটা কেক নিয়ে আসছে। তো এটি আমরা রাত্রে 12টা বাজে কাটবো। তো এই কেকের ভিডিও আপনার নেক্সট ব্লগে দেখতে পারবেন। তো সন্ধ্যাবেলা কেক নিয়ে আসছে, প্যাকিংও খুলিনি। তো যাই হোক, তো দুধ এখানে নিয়ে নিছি। তো আজকে বিরিয়ানিতে টক দই দেইনি, দুধ দিচ্ছি, কারণ দুধ দিয়ে করলেও অনেক মজা হয়। যখন আমি টক দই দেই না তখন আমি দুধটা ইউজ করি, আর যখন দুধ দিই তখন টক দই দেই না। তো যাই হোক, এখানে আলু চাকচাক করে ভেজে নিয়েছি, তো আলুটা দিয়ে দিব। আর এখানে পোলাও চাল ভালো করে ধুয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে হলো আপনার কাঁচামরিচ দিয়ে দিছি। তো এখন এই যে চাল দিয়ে দিছি আর কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচ দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার হয় আর খুব সুন্দর একটা স্মেল আসে, যা আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে আমার বিরিয়ানির কাঁচা মরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। তো এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক, দেখে আপনারা বুঝতে পারতেছেন কতটা ঝরঝরা, কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, যা দেখে মানে লোভনীয় লাগতেছে। আমার আর তর্স হচ্ছে না, তো সবাইকে বেড়ে দিচ্ছি, নিজের জন্য বাড়তেছি। তিনজন এখন খাওয়া দাওয়া করব। তো আমার মেয়ে আমার জন্য এবং হচ্ছে হলো আফরিনের বাবার জন্য, তিনজনের জন্য বেড়ে নিচ্ছি। তো আমাদের রাতের ডিনার আজকে এটাই হবে। আর এটা আমার বার্থডে উপলক্ষে আমি আজকে বাসায় রান্না করছি রাত্রেবেলা ডিনার করার জন্য। তো যাই হোক, এখন আমরা তিনজন খাওয়া দাওয়া করব।
তো আমার বার্থডে ব্লগটা কে কে দেখতে চান তারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার বার্থডে হচ্ছে হলো 5ই আগস্ট। তো আজকে হচ্ছে হলো 4 তারিখ। তো 4 তারিখ রাত্রেবেলা কেক কাটবো 12টা বাজে। আর 5 তারিখের ব্লগটা আপনাদেরকে অবশ্যই 5 তারিখেই আমি শেয়ার করার চেষ্টা করব, যদি আমি ভালো করে এডিট ফিনিশ করতে পারি। তো যাই হোক, আর অবশ্যই আপনারা কাল হোক পরশু হোক ভিডিও আপনারা পাবেনই, 5 তারিখে না পেলেও এর মধ্যে আপনারা ভিডিওটা অবশ্যই পাবেন। তো এখন এই যে বেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বেড়ে নিচ্ছি। তো ইয়াম্মি হয়েছে বিরিয়ানিটা, যা বলার বাহিরে, মানে খুবই টেস্ট হয়েছে। আর বাহিরে তখন বৃষ্টি হচ্ছিল, তো এই বৃষ্টির মধ্যে কার কার চাক চাক টমেটো এবং শসার সালাদ দিয়ে এরকম নল্লি বিরিয়ানি খেতে ইচ্ছে করবে, তারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং জানাবেন। তো আজকের মতো বিদায় জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।